Dinajpur ৫ আসন, এটি পার্বতীপুর এবং ফুলবাড়ি, এই আসনটিতে প্রার্থী পরিবর্তনের জন্য আজকে পথসভা এবং র্যালির প্রতিবাদ সভার আয়োজন করেছে। আমরা দেখছি পার্বতীপুর রেল স্টেশনের চত্বরে এখানে বিশাল প্রতিবাদ সমাবেশের এখানে আয়োজন করা হয়েছে। এবং আপনারা জানেন যে এই আসনটিতে আপনার দীর্ঘদিনের পরীক্ষিত BNP র ত্যাগী নেতা রেজওয়ানুল হক পাঁচবার এখানে এমপির নির্বাচন করেছেন। আমরা যেটা জেনেছি যে তাকে বাদ দিয়ে গতকাল এখানে ব্যারিস্টার কামরুজ্জামান নামে একজনকে এখানে মনোনয়ন দেওয়া হয়েছে এবং এই মনোনয়নের প্রতিবাদে তারা আজকে সমাবেশ করছেন। তারা যেটা বলছেন যে এইখানে যাকে দেওয়া হয়েছে তাকে চিনেন না, জানেন না, এবং তারা চান যে আসন থেকে যা পরিবর্তনের জন্য তারা বারবার যেটা বলেছেন। আজকে এখানে যেটা দাঁড়িয়েছে যে বহু ধরনের আমরা প্রতিবাদ সমাবেশ হচ্ছে, আমরা এখনো দেখছি যারা এখানে প্রতিবাদ সমাবেশ করছে তারা কিন্তু বারবার একই কথা বলছেন যে কোনো অবস্থায় তারা তাকে মেনে নেবেন না। না মেনে নেওয়ার কারণে তারা কিন্তু আজকের প্রতিবাদ সমাবেশ করছেন।
আমাদের হক ভাইকে না দিয়ে যে লোকটার নাম ঘোষণা করা হয়েছে Dinajpur পাশে, এই লোকটার আবির্ভাব হয়েছে পার্বতীপুর ফুলবাড়িতে ৫ আগস্টের পরে। ৫ আগস্টের আগে পার্বতীপুর ফুলবাড়ির BNP র নেতাকর্মী কিংবা সাধারণ মানুষ তাকে চেনেই না। এই মানুষকে পার্বতীপুরের মানুষ গ্রহণ করবে না। পার্বতীপুরের মানুষ, BNP র যারা সমর্থক, তারা সবাই এই প্রার্থীকে প্রত্যাখ্যান করেছে।
গ্রামগঞ্জ থেকে শুরু করে সব জায়গায় যে নেতাকর্মীরা আছে এবং সাধারণ মানুষ আছে, শুধু হক সাহেব ছাড়া আর অন্য কিছু তারা বোঝে না। তারা সর্বসাকুল্যে তাদের একটাই কথা, সেটা হলো এই, হক সাহেব যেভাবে আসুক না কেন, আমরা আমাদের লাস্ট শেষ জীবনে আমরা একবার ওনাকে এমপি হিসেবে দেখতে চাই।
আমরা এই নমিনেশনকে মানি না, আমাদেরকে পূর্ণ বিবেচনা করে হক সাহেবকে নমিনেশন দেওয়া হোক, এই দাবিতে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
আমরা দেখছি যে পার্বতীপুর এবং ফুলবাড়ির বিপুল সংখ্যক নেতাকর্মী এবং শুভাকাঙ্ক্ষী এখানে জড়ো হয়েছেন এবং তারা প্রতিবাদ করছেন। এই প্রতিবাদের মধ্যে দিয়ে তারা অতি সত্বরে প্রার্থী পরিবর্তনের জন্য বারবার আহ্বান করছেন। বিশেষ করে তারা যেটা বলছেন যে পার্বতীপুর এবং ফুলবাড়ি বিভিন্ন কারণে এই আসনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তারা চান যে যেভাবে হোক প্রার্থী পরিবর্তন করতে হবে, পরিবর্তন না করলে তারা কোনো অবস্থায় কামরুজ্জামানকে তারা মেনে নেবেন না এবং কামরুজ্জামানকে মেনে নেবেন না। তারা যেটা বারবার বলছেন যে আমরা চাই এই কামরুজ্জামানকে পরিবর্তন করে রেজওয়ানুল হককে এখানে প্রার্থী হিসাবে ঘোষণা করতে হবে, নাহলে তারা লাগাতার আন্দোলন করবেন। গোলাম নবী দুলাল, সময় সংবাদ, Dinajpur.